রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই সারবেন না একবার হলেও নামাজটা আপনি পড়বেন এই নামাজের দিতেন বলেছেন জীবনে একবার হলেও নামাজটা এই হাদিসটি ইবনে মাজা শরীফের তিরবি শরীফের এবং দাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে হাদিসটা বর্ণনা হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাষা আব্বাস রাজিউল্লাহকে ডাক দিয়ে বলছেন চাষা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন চাচা যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন যদি সপ্তাহে সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবদ্দশায় অন্তত একবার হলেও নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুণা করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যত গুণা করেছেন আপনার অতীত জীবনে যত গুণা করেছেন সব গুণ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে এই নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় অতিরিক্ত কিছু করতে হয় করে গুলো এই বাক্য গুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাত চার রাকাত করতে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে করে মোট তিনশো বার এই তসবিটা পাঠ করতে হয় সুবাহ আল্লাহ আল্লাহামকবান এই তসবিটা এই দোয়াটা পঁচাত্তর বার করে করে প্রতি চার রাকাতে মোট তিনশো বার করে আপনি পাঠ করবেন কি নিয়মে পাঠ করবেন আমি আপনাকে নিয়মটা শিখাচ্ছি

আপনি প্রথমে যখন নামাজটা আজ শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে পাঠ আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সুরা ফাঁতিয়া সুরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরা ফাতিয়ার পরে যেভাবে সোনা মিলান ওইভাবে সুরা মিলাবেন সুরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তসবির টা পাঠ করবেন্লাহু আল্লাহ আকবর এই তাসবির পাঠ করলেন পনেরো বার বার পাঠ করার পর আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিটা আছে তাসবিটা পাঠ করার পরে সুবহান রব্বিল আজিম বলার পরে আপনি এই তাসবিটা আবার পাঠ করবেন দশ বার সুবহান এই পনেরো বার আর দশ বার পঁচিশ বার এরপরে আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারও দশ বার পাঠ করবেন তাহলে হলো দশ আর পঁচিশ পঁয়ত্রিশ বার এরপর আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিটা পাঠ করার পরে আবারও পড়বেন দশ বার এই হলো পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বার পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন বার এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবি পাঠ করার পরে আবার পড়বেন দশ বার এই হলো দশ আর পঞ্চান্ন পঁয়ষট্টি বার এরপরে রুকু থেকে যখন উঠেবেন উঠে প্রথম রাখাতে আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাত নামাজটা আপনার আদায় হয়ে গেল এই নামাজ শেষ করে পাকের কাছে আপনি দোয়া করবেন যেভাবে ইচ্ছা চাইবেন পাক আপনার দোয়াটাকে কবল করে নেবে আমরা দেখেছি বেশ কিছু পিকচারের মধ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু লেখায় আপনি এই নিয়মটা বর্ণনা করার পাশাপাশি একটু ব্যতিক্রম বর্ণনা করা হয়েছে যে শেষ টাকাতে শেষদা থেকে উঠে বসে না পড়ে রুকুতে যাওয়ার আগেই মোট পঁচিশ বার পড়তে হবে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে দশ বার আর সানা পড়ার পরে পনেরো বার এই নিয়মটা বর্ণনা করা আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমি যেটা বললাম এই নিয়মটা বর্ণনা করা আছে অর্থাৎ এই নিয়মে যদি আপনি নামাজটা আদায় করেন আশা করা যায় আপনার নামাজটা কবুল হয়ে যাবে